প্রিয়রঞ্জন দত্ত স্মৃতি পুরস্কার। সেই ছোট্টবেলায় বাবাকে হারিয়ে ফেলেছি, বাবার আদর পাইনি আমি, বাবার সেবা করতে পারিনি। বাবা ছিলেন শিক্ষক, মেধাবী ছাত্রছাত্রীদের জন্য কিছু করতে পারলে মনে করব বাবার জন্য কিছু করতে পেরেছি। বাবার স্মৃতিকে চির অম্লান করে রাখতে পিতৃহারা সন্তান বিক্রম দত্ত ঋষ্যমুখ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে প্রিয়রঞ্জন স্মৃতি মেধাবৃত্তি পুরস্কার ঘোষণা করল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলরাম সেন, ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বকুল দেবী দেবনাথ, বিশিষ্ট সমাজসেবক দীপায়ন চৌধুরী, সুশঙ্কর ভৌমিক ও রাজু নাথের উপস্থিতিতে এই প্রথমবারের মতো ঋষ্যমুখ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে চালু হয়ে গেল মেধা পুরস্কার। এই প্রিয়রঞ্জন দত্ত ছিলেন বিলোনিয়া মডেল স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক। 1990 সালে 14ই সেপ্টেম্বর তিনি প্রয়াত হন। মডেল স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক প্রয়াত প্রিয়রঞ্জন দত্তের ছেলে বিক্রম দত্ত বিবেকানন্দ জন্মদিনে ঋষ্যমুখ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় জাতীয় সেবা প্রকল্পের 7 দিনব্যাপী কর্মশালার অনুষ্ঠানের সূচনাতে 50,000 টাকার চেক তুলে দেন প্রধান শিক্ষকের হাতে। প্রয়াত শিক্ষক প্রিয়রঞ্জন দত্তের সন্তান বিক্রম দত্ত ব্যাংকে গচ্ছিত অর্থরাশি সুদ থেকে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকে সর্বোচ্চ নম্বরের অধিকারী ছাত্রছাত্রীরা পাবে প্রিয়রঞ্জন দত্ত স্মৃতি পুরস্কার।
মানুষ ভারতীয় হয়েও আমেরিকায় থাকে, উনি নিজেকে ভারতীয় বলে গর্ববোধ করেন। আমি যদিও বিলোনিয়া থাকি, তারপরে আমি গর্ববোধ করে বলি যে আমি একজন ঋষ্যমুখের বাসিন্দা। একসময় আমি এখানে মানুষ ছিলাম, আজও আমার এখানে বাড়ি আছে, তারপরে আমি বলি গর্বের সহিত যে আমার বাড়ি ঋষ্যমুখ। আজকের এই একটি সুন্দর অনুষ্ঠানে আমাকে প্রধান শিক্ষক মহাশয় কাছে আমি যখন প্রস্তাব দিলাম যে আমার বাবার স্মৃতিতে এখানে স্কলারশিপ আমি চালু করতে চাই, দীর্ঘ 2 মাস ব্যাপী সেই কথাবার্তা আমাদের মধ্যে চলছিল।